মিডিয়ার কথা কি বলবো, তারাও তো চুম্বক চুম্বক অংশ দেন ক্যাচ করার জন্য, তারাও তাদের মিডিয়া চালানোর জন্য। এতে যেটা হচ্ছে, আমাদের চাইতে তাদের ক্ষতি হচ্ছে বেশি। ভারত যে আমাদের কাছ থেকে বিনা পয়সা দিয়ে যায়, টাকা দিয়ে দিয়ে যায়, তাহলে ওটা যদি তারা বন্ধ করে দেয়, আমি তো বলি বন্ধ করুক। গরু তো বন্ধ করেছে, গরু আমাদের দেশে কি এখন আমরা গরু খাই না? তো বন্ধ যদি ওনারা করতে চায় ওনাদের ব্যাপার, ওনারা বন্ধ করলে ওনাদের ইকোনমি ক্ষতিগ্রস্ত হবে। পলিটিক্যাল বিষয় পলিটিক্যাল বিষয়, ওগুলো পলিটিক্স ওনারা করছেন, কিন্তু আমি মনে করি না ব্যবসায়ীরা কখনো সাপোর্ট করবে। এত বড় একটা বাজার, এই বাজারকে নষ্ট করবে বলে আমার মনে হয়। মিডিয়ার কথা কি বলবো, হ্যাঁ, আপনারা চুম্বক, যেমন আপনারাও তো চুম্বক চুম্বক অংশ দেন, হ্যাঁ, ক্যাচ করার জন্য, তারাও তাদের মিডিয়া চালানোর জন্য নানান রকমের, তাতে এতে যেটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের চাইতে তাদের ক্ষতি হচ্ছে বেশি। কারণ বাংলাদেশের জনগণ ভারতের সাথে যে একটা বন্ধুত্বপূর্ণ অবস্থানে থাকতে চায়, এই সমস্ত যারা যখন আমাদের জনগণ এগুলো শোনে, সবার পক্ষে তো এটাকে বিশ্লেষণ করা, কেন করছে কেন করছে এটা জিজ্ঞেস করে না, তখন আরো বেশি মানুষ ভারতের বিপক্ষে দাঁড়িয়ে যাচ্ছে। আমি আশা করি যে ভারতীয় মিডিয়া যারা এগুলো করছেন তারা হয়তো তাদের টিআরপি বাড়াচ্ছেন ঠিকই, কিন্তু অন্যদিকে যে কমে যাচ্ছে সেটা খেয়াল করছে। তবে এটা আর কয়দিন চলবে? আপনার ক্ষতিগ্রস্ত কি আমরাই একাই হব না ভারতও হবে? কারণ আমরা যদি দ্বিতীয় বৃহত্তম অথবা তৃতীয় বৃহত্তম অথবা চতুর্থ বৃহত্তম ব্যবসায়িক কেন্দ্র হই ভারতের জন্য, ফোর্থ লার্জেস্ট মানে পত্রপত্রিকা মাফিক, আবার অনেকে বলে সেকেন্ড। তো ভারত যে আমাদের কাছ থেকে বিনা পয়সা দিয়ে যায়, টাকা দিয়ে দিয়ে যায়, তাহলে ওটা যদি তারা বন্ধ করে দেয়, আমি তো বলি বন্ধ করুক। গরু তো বন্ধ করেছে, গরু আমাদের দেশে কি এখন আমরা গরু খাই না? তো বন্ধ যদি ওনারা করতে চায় ওনাদের ব্যাপার, ওনারা বন্ধ করলে ওনাদের ইকোনমি ক্ষতিগ্রস্ত হবে। এইটার সাথে হাজার হাজার লক্ষ লক্ষ লোক জড়িত, ওই পারেও লক্ষ লক্ষ লোক এই পারেও জড়িত। পলিটিক্যাল বিষয় পলিটিক্যাল বিষয়, ওগুলো পলিটিক্স ওনারা করছেন, কিন্তু আমি মনে করি না ব্যবসায়ীরা কখনো সাপোর্ট করবে। এত বড় একটা বাজার, এই বাজারকে নষ্ট করবে বলে আমার মনে হয়। কাজেই একদিন দুই দিন অবরোধ আমরাও তো করি না, তো পলিটিক্যাল অবরোধ করতেছে করুক, এটা নিয়ে তা আমাদের চিন্তা করার খুব কারণ নাই, কারণ বা ওনাদের বেশি খরচ আমাদের।
স্যার, এখানে একটা বিষয়
বাংলাদেশে আমার মনে হয় যে 50 বছরে বা 52 বছরে আপনি কখনো শুনেছেন যে অল পলিটিক্যাল পার্টি এক জায়গায়? আপনিও শোনেননি, আমার বয়স বেশি হয়তো আমি আর সবসময় বলেছি জাতীয় যে কোনো সংকটকালীন সময় অথবা একটা একটা নির্ধারণ করতে হবে একটা পথ, এটা সময় সব দল মিলে, কারণ আলটিমেটলি রাজনীতিবিদরা দেশ চালাচ্ছে, আজকে হোক কালকে হোক, এই জায়গাতে যদি রাজনীতিবিদদের মধ্যে ঐক্যমত না হয়, তাহলে জাতীয় যে পথ নির্ধারণ করার কথা, সেটা তখন এলোমেলো হয়ে যায়। এক দল একরকম বলবে, আরেক দল অপোজ করবে। এখন যেহেতু সবাই একত্রে বসেছে, এরপরে তো সব আমাদের যে ধর্মীয় যারা সব তারাও একসাথে বসে। এটা একটা আমি মনে করি খুব বড় একটা অ্যাচিভমেন্ট, এটা একটা উদাহরণ। যদিও জাতীয় কোনো বিষয় হয় যেটা এফেক্ট করবে সবাইকে, এটা নিয়ে সবাই মিলে আলোচনা করে রাস্তা বের করা, আমার মনে হয় যে এটা একটা এক্সাম্পল হয়েছে। আগামীতে যারা সরকারে থাকবে তারাও হয়তো এটা করবে। আমরা বিদেশে যা দেখি, কোনো কিছু হলেই দলের মধ্যে অনেক ডিফারেন্স আছে, কিন্তু জাতীয় পর্যায়ে কোনো কিছু হলে একত্র হয়। এটা ভালো জিনিস, এটা আপনারা যারা মিডিয়াতে আছেন তারা হাইলাইট করবেন।